দিয়ে এসেছে সেটাই আমি তাকে দেবো এবং তার বংশধরদের দেবো, এবং সে আমার চোখে পুরোপুরি কি, সে পুরোপুরি সৎ, এবং সে আমার আমার চোখে এমন যে সে আমার প্রেসক্রিপশন, আমার কথা মানে সমস্ত কিছু সে মেনে চলেছে। এ কারণে আমি তাকে এই দেশ উপহার হিসেবে দেবো এবং তাকে পারমিশন দেবো এই দেশে ঢোকার জন্য। ঠিক অনুরূপভাবে সে যিহোশূয়কেও মনোনয়ন দিয়েছিলেন ঈশ্বর সেই কনান দেশে ঢোকার। এবং তারা এই অপেক্ষার পর, এই জাতির দীর্ঘদিন ইসরায়েল জাতির অপেক্ষা করার পর সেই মাত্র দুইজন তারা সেই কনান দেশে প্রবেশ করেছিল। এবং আমরা দেখি যে আমাদের জীবনে অনেক সময় এরকম হয়, ঠিক আছে, যে আমরা অনেক ব্লেসিং, অনেক আশীর্বাদ পেতে চাই, অনেক আশীর্বাদ পেতে চাই, কিন্তু দেখা যায় যে আমরা সেটা আসলে অনেক দেরিতে পাই, হ্যাঁ, অনেক অপেক্ষা করতে হয়। এবং এই অপেক্ষা বা এই যে দেরি, এটি আমাদেরকে আরো পরিপক্ক করে, আমাদের যেখানে ভুল থাকে সেই জায়গায় আমাদেরকে সংশোধিত করে, যে জায়গায় অবাধ্যতা থাকে ঈশ্বর সেই জায়গায় আমাদেরকে বাধ্যতা তৈরি করে। যেমন এই ইসরায়েল জাতিকে একের পর এক ঈশ্বর সংশোধন করেছে, একের পর এক বাধ্য হতে সাহায্য করেছে, তাদের জীবনে অগণিত শাস্তি এনেছে, আঘাত এনেছে, হ্যাঁ, কিন্তু ঈশ্বর তারপরে কিন্তু সেই তার দৃষ্টিতে যারা যোগ্য ছিল তাদেরকে সেই কনান দেশে স্থান দিয়েছেন।